Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর আজ তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে এলাম, আর আজ হচ্ছে স্নানযাত্রা, তারই ভিডিও আজ তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমেই আমি যেটা করেছিলাম, কিছু ফলের মালা বানিয়ে নিয়েছিলাম আমার প্রভুর জন্য, আর করেছিলাম ফলের রস সঙ্গে চিনি মিশিয়ে। আমি তো এখানে মৌসুমি লেবুর রস বার করেছিলাম, সঙ্গে ছিল চিনি মেশানো, এটাই নিয়ম। আর তার সঙ্গে মালা বানিয়েছিলাম আঙুর আর চেরি দিয়ে, এটা ছিল সুভদ্রা মহারানীর মালা। আর বাকি যে দুটো আঙুরের মালা দেখছো, এটা ছিল জগন্নাথ দেবের মালা, আর একটা ছিল বলভদ্র দেবের মালা। এগুলো কিন্তু নিয়মের মধ্যেই পড়ে। আর এনারা এখনও বসে আছেন, আর এখানে ফুল রেডি আছে, সঙ্গে আছে তুলসী পাতার মালা। ওনাদের স্নান হয়ে গেলেই তখন এগুলো আবার পরানো হবে।
এই দেখো, চানের জন্য আমার তিনজনই রেডি। এবার ওরা মানে ওনারা এবার বেদি থেকে নামবেন নিচে, তারপরে চান করাবো। দেখো,
পারবি তো রে? হ্যাঁ, প্রথমে একটা বানা, তারপরে আবার বানাবি, তিনটে বানাবি, ঠিক আছে? যেতে পারবে না, তাহলে আবার বানাতে হবে।
পারবো দাঁড়া, আগে বলরামকে নামাই। একটু গঙ্গা জল ছিটিয়ে দাও না।
जैसे जैसे कलयुग बढ़ेगा वैसे वैसे तुम्हारा नाम।
Jai Jagannath.
এত জল লাগবে না, থালার মধ্যে জল লাগবে। থালার বাইরে দিয়ে দাও না, থালার বাইরে দাও।
ঠিকঠাক সাইজের হয়েছে বলো। এটা ফুলের মালা। ওম বাসুদেবায় হরে নমঃ। কৃষ্ণ।
একটা মালা এনে দেন তাহলে ভালো হতো।
করে দাও মালাটা।
এটা দিয়েছো তো?
এই তো দুধের প্যাকেট দিয়ে
দাও দিয়ে নি। ভালো লাগছে চিকেনগুলো দেখতে।
প্রথমেই এক ঘটি দুধ ছিল আর তার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছিলাম কেশর।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এরপরে আমি দিয়েছিলাম মিষ্টি দই আর তার সঙ্গে ছিল একটু গোলাপ জল।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এরপরে আমি দিয়েছিলাম মধু। আমি তো একদম প্রপারলি নিয়ম জানি না, আমি যেটুকুনি জানি সেটুকুনি করেছি। তোমরা যদি কিছু নিয়ম জেনে থাকো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও, যাতে আমার যে ভুলগুলো এবারে হয়েছে সেগুলো আমি পরের বারে শুধরে নিতে পারি। বাকিটা সবই প্রভুর ইচ্ছা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু
এরপরে আমি যে ফলের রসটা তৈরি করে রেখেছিলাম চিনি দিয়ে আর মোসাম্বি লেবুর রস, ওটাই এবার আমি প্রভুর মাথায় ঢালছি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
এই সময়টা কিন্তু বেশ মজার, মানে একটু ভয়ও লাগছিল আবার খুব ভালোও লাগছিল। এইভাবে আমি আগে কখনো প্রভুকে ধরিনি, তো এইভাবে স্নান করানোর পরে গায়ে ভালো করে মাখিয়ে দিচ্ছিলাম। আবার একটু ভয়ও লাগছিল যেহেতু ওয়াটার কালার করা আছে, যদি কিছু হয়ে যায়। যাই হোক, সমস্ত ভয়কে সরিয়ে প্রভুর ইচ্ছায় প্রভুকে ভালো করে স্নান করিয়েছি, আর সেরকম কোনো প্রবলেমও হয়নি।
বেশ করে মাখো, বেশ করে মাখো।
জিজ্ঞেস করি তোমার দিকে ঠিক আছে, ঠিকঠাক হচ্ছে কিনা।
তুমি জিজ্ঞেস করতে পারো, তুমি জিজ্ঞেস করতে পারো।
হ্যাঁ,
ও তো দেখেনি কি দিলাম না।
আধা খাও, আধা খাও, আধা খাও, হবে না, নষ্ট হচ্ছে।
এবার তো বুঝতেই পারছো, এখানে আমি ডাবের জল দিচ্ছি, আর তারপরেই আমি দেব হচ্ছে গঙ্গার জল।
ওইগুলো আছে, ওইগুলো কটা নিল ও, ওই যে রয়েছে সাদাগুলো।
ও আর একটা জিনিস তো বলতে ভুলেই গিয়েছিলাম, এবারে আমি করছিলাম পুষ্প অভিষেক।
ব্যাগটা দাও, ফুলটা দাও।
এই পুষ্প অভিষেক কিন্তু ভগবানকে যে কোনো সময় করা যেতে পারে, মানে বছরের যে কোনো সময়ই করা যেতে পারে। পুষ্প অভিষেক করিয়ে তারপর গঙ্গার জল দিয়ে ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে আমি এবার ভালো করে জামা কাপড় পরিয়ে গা মুছিয়ে তুলে নেব বেদিতে।
করে একবার ফেলে দিও না, তোমার তলা ফেলে জল পড়বে। হ্যাঁ।
এবার প্রভুকে বেদিতে বসিয়ে নিয়েছি আর সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি। এরপরে চলে এসেছিলো ঠাকুরমশাই নিত্য পুজো করতে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমার প্রভুর জন্য দুবেলাই ঠাকুরমশাই আসে নিত্য সেবা দিতে। আজকেও উনি এসেছিলেন, তবে আজকের পুজোটা ছিল একটু স্পেশাল, তাই সকালবেলা বেশি কিছু দিতে পারিনি, কারণ সকালবেলা যেহেতু স্নানযাত্রার অনেক কিছু নিয়ম থাকে, তাই আর রান্না করে ভোগ দিতে পারিনি। সামান্যই একটু মিষ্টি আর একটু আম, লিচু, আঙুর এইসব দিয়ে সকালবেলাটা পুজো দিয়েছিলাম।
স্বাহা।
মোচা কোথায় রেখেছো? ওম নমো বামে গুরুভে নমঃ পরম গুরুভে নমঃ পরপর গুরুভে নমঃ পরমেশ্বর গুরুভে নমঃ দক্ষিণ গণেশায় নমঃ ব্রহ্মণে নমঃ পাতাল ভূষণ মধ্যে সর্বত্র ওম নমো ভগবতে শ্রী বিষ্ণু বাসুদেবায় নারায়ণ জগন্নাথ রাম মহালক্ষ্মী দেবী নমঃ নমঃ সর্বে ভগদেব দেবী পরম ভগং নমঃ নমঃ। ওম নমঃ
তো আমার তো হয়ে গেল স্নানযাত্রার পুজো। তারপর তো তোমরা দেখলে ঠাকুরমশাই এসে যেমন নিত্য পুজো করে সেরকমই পুজো হলো, তবে আজকে একটু স্পেশালভাবে পুজো হলো। আর এই যে তিনজন বসে আছে সেজে গুজে। আর এইবার হচ্ছে প্রচুর তো রিচুয়ালস, সব তো মেনে করা সম্ভব নয়, বা আমরা সব জানিও না। আর আমার তো প্রথম বছর, আমার তো এত আইডিয়াই নেই। আমার যিনি ঠাকুরমশাই আসেন, যিনি নিত্য পুজো করেন, উনি যতটুকুনি বলে দিয়েছেন আর আমি যেটুকুনি ভিডিও দেখে দেখে যেটুকুনি শিখেছি। তো এবার হবে জগন্নাথ দেবের গণেশ রূপ, তো সেটারও একটা মাহাত্ম্য আছে। আমি চেষ্টা করব ভিডিওটাতে যদি তোমাদের সাথে শেয়ার করা যায় শেয়ার করতে। তো দেখো কত সুন্দর করে বানানো হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো প্রথমে দেখাই বলভদ্রদেবের গণেশের মুখটা। দেখো গণেশের মুখ বানিয়ে দিয়েছে। আর এটা বানিয়ে দিয়েছে হচ্ছে আমাদের যে নিত্য পুজো করে যে দাদা, সেই দাদার একটা ছোট্ট ভাই আছে, সেই ছোট্ট ভাই এটা বানিয়ে দিয়েছে। সেই ভাই ভীষণ জগন্নাথের ভক্ত। যদি কখনো সেই দাদার বাড়িতে যাই তোমাকে তো দেখাবো তাদের জগন্নাথ দেবটা। তো দেখো বানিয়ে দিয়েছে এরকম একটা গণেশের মুখ বলভদ্রদেবের। তারপর দেখাবো হচ্ছে সুভদ্রা মায়ের। সুভদ্রা মা গণেশের মুখ পরে না, সুভদ্রা মা পরে হচ্ছে পদ্ম। তো দেখো একদম ছোট্ট একটা বাচ্চা ছেলে কি সুন্দরভাবে এরকম একটা পদ্মর মুখ করে দিয়েছে, ঠিক আছে। আর কি বুদ্ধি করে আবার গার্ডার লাগিয়েছে দেখো পিছনে, যাতে পড়াতে সুবিধা। সারা রাত জেগে বানিয়ে দিয়েছে কালকে এটা আমাকেও। আচ্ছা এবার আসছে জগন্নাথ দেবের। এই দেখো কি সুন্দর বানিয়েছে। তো এইগুলো এবার আমি জগন্নাথ দেবদের পরিয়ে দেবো, জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানীকে আমি এখন এগুলো পরাবো। আর তারপরে আজকে সারাটা দিন মোটামুটি সন্ধ্যেবেলা তো ভোগ দেবো, ভোগ দেওয়ার আগে মানে ভোগ দেওয়ার পরে পর্যন্ত এই গণেশ রূপে থাকবেন। তারপরে ওনার তো জ্বর হবে, জ্বর লীলা হবে। তোমরা সকলেই জানো প্রভু কলিযুগে মানবলীলা করছে, তাই সমস্ত কিছু মানুষের মতনই ওনারও হয়। তো 108 ঘড়া জলে চান করেছে, মানে আমার তো 108 ঘড়া জলে সম্ভব নয়, তো যাই হোক উনি তো 108 ঘড়া জলে পুরীতে চান করছেন। আর তাতে ওনার ঠান্ডা লেগে জ্বর চলে আসবে, যে কারণে এখন কুলারটাও বন্ধ করা হয়েছে যাতে ওনার ঠান্ডা না লাগে। আমি তো ঘেমে দরদর করে ঘামছি। তো যাই হোক ঠিক আছে, 108 ঘড়া জলে চান করে ওনার ঠান্ডা লেগে গেছে, বাস জ্বর আসবে, তাই রাত্রিবেলা ওনাকে কলমি শাক আনা হয়েছে। কলমি শাক দেখাচ্ছি, কলমি শাক পটল সবই আনা হয়েছে। ওই পটল আর কলমি শাকের বিছানা করে ওনাকে আজকে শয়ন দেওয়া হবে। আর এখন বেশ কিছুদিন মানে একদম সোজা রথের দিন পর্যন্ত, মানে আগের দিন পর্যন্ত উনি ওইভাবেই শুয়ে থাকবেন। আর বাইরের দিকে পুজো হবে, কিরমভাবে কি করছি সেটা সবটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদেরও দেখে বুঝে সুবিধা হয়। কারণ আপনারা অনেকে আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমার জগন্নাথ দেবের ভিডিওগুলোতে অনেক অনেক কিছু জানতে চেয়েছেন। যতটা আমি করছি ততটুকুনি আপনাদের সাথে শেয়ার করব জানানোর জন্য। তাহলে চলুন আমি এবার মুখোশগুলো পরাই আর কত কলমি শাক এনেছি সেসবও দেখাই। এই দেখো এক পোটলা কলমি শাক নিয়ে এসেছি, এই যে কলমি শাক আর হচ্ছে ওপরেটা হচ্ছে পটল, ঠিক আছে। তো আমার একার কলমি শাক নেই এখানে, আমি যে ভাইয়ের কথা তোমাদেরকে বললাম সেই ভাইয়েরও কিন্তু এখানে কলমি শাক আছে, সেই ভাইও কলমি শাকের বিছানায় শোয়াবে, আর তার সঙ্গে হচ্ছে পটল। তো এইগুলো রাত্রিবেলা আমরা যখন বিছানাপত্র করব তখন সেটা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। তাহলে চলুন, আর এই যে তিনজন, তাহলে চলুন আমি তাহলে মুখোশগুলো এবার পরিয়ে নিই।
যেহেতু প্রথমবার তাই একটু ভয় লাগছিল যে আমি ঠিক করে পরাতে পারবো কি না, কিন্তু প্রভুর কৃপায় খুব সুন্দরভাবেই পরিয়ে দিয়েছি। আর বিশ্বাস করবে না, ছোট্ট ভাইটা কিন্তু মাপ ছাড়াই বানিয়েছে, তারপরেও এতটা পারফেক্ট আর এতটা সুন্দর বানিয়েছে যে কি বলবো।
সেজে আর একজন পদ্ম ফুল সাজবেন,
এক সাইজ ছোট হলেও হতো না, আবার এক সাইজ বড় হলেও অনেকটাই বড় হয়ে যেত। আমি ঠিক যেমনভাবে প্রভুকে সাজাতে চেয়েছিলাম প্রভু ঠিক সেইরমভাবেই সেজেছেন।
নিজের ঘরের মধ্যে রেখে দেবো বুঝলি, একটা জায়গায়।
পদ্ম ফুল সেজেছে
মুখের মাস্ক কোথায় গেল? এই যে বড় বড় লেদার মাস্ক
জগন্নাথ, এখানে আবার লেখা আছে জয় বলরাম দেব।
ফেটে ফুটে পড়েছে তো।
হ্যাঁ গো সত্যি
চোখগুলো গোল গোল হয়ে যাচ্ছে,
কি অপূর্ব লাগছে। আহা, সব স্বাদ আমার কোথায়,
বেঁকে গেছে সুরটা একটু তোর। হ্যাঁ,
সব স্বাদ আমার পূরণ করেছে, সব স্বাদ পূরণ করে দিয়েছে, ঠিক আছে না?
দেখি সব দেখি।
তো এই হচ্ছে আমার বনু দাদা, আমার নীলমাধব গণেশ সেজেছে। প্রভু কাউকে নিরাশ করে না, যে প্রভুকে যে রূপে দেখতে চায় প্রভু তাকে সেই রূপে দর্শন দেয়। এটা হচ্ছে তারই একটা প্রমাণ।
তো চলে এসেছি বাড়ি থেকে, একটু রেস্ট ফেস্ট করে চলে এসেছি। আর এদিকে সমস্ত জিনিসপত্র মোটামুটি নিয়ে বসেছি, আর কিছু জিনিসপত্র আসছে। এবার হচ্ছে প্রভুকে ভোগ নিবেদন করার সময় আসছে। আর বেশি কিছু করবো না, অল্প কিছু করেই করবো। সুজি আর লুচি আর 5 রকম ভাজা আর অল্প একটু ফুল মিষ্টি যেমন দেওয়া হয় এমনভাবেই দিয়ে প্রভুকে ভোগ নিবেদন করব। আর আমি ভোগটা শুরু করার আগে যেটা করবো সেটা হচ্ছে একটু ধূপ দেখিয়ে নেব। যে কোনো ভোগ রান্না করার আগে অবশ্যই ধূপ দেখিয়ে নেওয়াটা জরুরি। তাই ধূপ গঙ্গা জল দেখিয়ে তারপর রান্নাটা শুরু করবো। তাহলে চলো রান্নাটা শুরু করি।
রান্নার সময় আর ভিডিও করিনি, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমি জানি না তোমরা পুরো ভিডিওটা দেখবে কি না, যদি দেখো তাহলে খুব ভালো লাগবে আর অনেক কিছু জানতেও পারবে। যাই হোক, এখানে আমি করেছিলাম লুচি, হালুয়া, 5 রকম ভাজা, আর দোকান থেকে কিনে আনা হয়েছিল মালপোয়া, অমিত্তি, সীতাভোগ, আর ফলের জায়গায় ছিল হচ্ছে আম আর লিচু, আর সঙ্গে ছিল আঙুর। এই ছিল মহাপ্রভুর আজকে সন্ধ্যার ভোগ। আর তোমরা তো জানোই যে আমাদের যিনি নিত্য পুজো করেন উনি দুবেলাই আসেন, সন্ধেবেলা উনি এসেছিলেন। আর আজকে সন্ধেবেলার আরতিটা একটু স্পেশাল ছিল, স্নানযাত্রার পুজো বলে কথা, স্পেশাল তো একটু হবেই। যাই হোক, এইভাবেই হলো পুজোটা। খুবই ব্যস্ততার সঙ্গে দিনটা কাটছিল। তবে আমার একার পক্ষে এতটা জোগাড় করা সম্ভব হতো না যদি আমার বর আর আমার বোন আমার সঙ্গে না থাকতো।
এই তো হলো আপাতত। এবার সমস্ত কিছু পরিষ্কার করে মালা ফালা যা আছে সবটা খুলে শয়ন দেওয়া হবে কলমি শাকের বিছানায়। আর এই হচ্ছে ভোগ দর্শন করে নাও। সবাই বলে ভোগ দর্শনে সমস্ত বিপদ আপদ কেটে যায়। কাছে থাকলে সবাইকে একটু করে ভোগ দিতে পারতাম, যেহেতু তোমরা কেউ আমার কাছে নেই, তাই তোমরা সকলে দর্শন করো। আর জগন্নাথ, বলরাম দেব, সুভদ্রা মহারানী সবাই তোমাদেরকে মঙ্গল করুক। আর এখানে আছে আমার ভোলে বাবা, আর এই হচ্ছে আমার বড় মা, আর ওখানে আমার লক্ষ্মীনারায়ণ। তাহলে চলো এবার সমস্ত পরিষ্কার করে নিই ঠাকুর ঘরটা।
দেখো এখানে হচ্ছিল কলমি শাকের বিছানা। আমার বর ওখানে সুন্দর করে কলমি শাকটাকে বিছিয়ে আর গঙ্গাজল ছড়িয়ে দিচ্ছিল। আর ছিল 6টা পটল। এখানে কিন্তু নিয়ম আছে 6টা পটলই নিতে হয়। আর এই সময় কিন্তু কলমি শাক আর পটল একদমই খেতে নেই, যেহেতু মহাপ্রভু এর মধ্যেই শয়ন করেন সেই কারণে। আর শুধু যেহেতু কলমি শাকের ওপরে প্রভুকে শোয়াতে আমাদের নিজের একটু খারাপ লাগছিল, তার জন্য আমরা একটা এরকম লাল রঙের কাপড় তার মধ্যে বিছিয়ে দিয়েছিলাম, যতটা সম্ভব প্রভুর যাতে কষ্ট না হয় সেটা দেখার জন্য।
যেহেতু প্রভু এই সময় কোনো গদিতে বা খাটে শোন না, তাই এইভাবেই ব্যবস্থা করতে হয়েছে। আর ওপর থেকে একটা চাদর দিয়ে দেওয়া হয়েছিল যাতে প্রভুর ঠান্ডা না লাগে, কারণ আমরা সকলেই জানি জ্বর হলে ভীষণ শীত করে, সেই জন্যই এইসব করা। যাই হোক, এখন তো আপাতত 15 দিন প্রভুর আর দর্শন পাওয়া যাবে না, প্রভু এখন রেস্ট করবেন। সারা বছর প্রভু দর্শন দেন, তাই এই 15টা দিন প্রভুর রেস্ট নেওয়াই দরকার। বাইরের দিকে পুরো পর্দা দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, আর এরকম তিনজনের ছবি বাইরে রাখা হয়েছে যাতে আমরা নিত্য সেবা দিতে পারি। আর ভোলে বাবাকেও কিছুটা বাইরে নিয়ে আসা হয়েছে যাতে ভোলে বাবারও নিত্য সেবা দেওয়া যায়। তাহলে এইভাবে ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Jai Jagannath. প্রভু সবাইয়ের মঙ্গল করুক, প্রভু নিজেও ভালো থাকুক, তাড়াতাড়ি প্রভু সুস্থ হয়ে আবার তার ভক্তদের মাঝে ফিরে আসুন। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি অনেক দিন কোনো ভিডিও দিতে পারছিলাম না, তার জন্য অনেক অনেক সরি। আমাদের সব প্রশ্নের উত্তর নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তাহলে চলো আজকে টাটা।